হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আজ আবার আপনাদের জন্য নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য সুন্দর কিছু ঈদ কালেকশন। আশা করি ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, দেখতে পাবেন সুন্দর সুন্দর সব কালেকশন। আজকে আমি 150 টাকা থেকে শুরু করে 600 টাকার মধ্যে এত সুন্দর কালেকশন দেখাবো যেটা দেখলে আপনার মন ভরে যাবে। প্রথমে শুরু করছি কিছু গ্লাস হিল দিয়ে। দেখুন এই যে জুতোগুলি দেখতে পাচ্ছেন এগুলো সবই গ্লাস ওয়ার্ক করা। এগুলোর প্রাইস থাকবে 500 টাকা করে। 500 টাকার মধ্যে প্রথমে আপনাদের বেশ কিছু ডিজাইন দেখাচ্ছি। দেখুন এই ডিজাইনটাও দেখতে পাচ্ছেন, এটার প্রাইস পেয়ে যাবেন 500 টাকা করে। এগুলোর প্রত্যেকটাই থাকবে গ্লাস হিলের মধ্যে, আর এগুলো সবই সেমি হিল থাকতেছে। এখন যে জুতোগুলি দেখতে পাচ্ছেন এটার প্রাইস পেয়ে যাবেন মাত্র 400 টাকা করে। এগুলোর মধ্যে আপনারা সুন্দর সুন্দর সব ডিজাইন পেয়ে যাবেন, সাইজ পেয়ে যাবেন অ্যাভেলেবেল। আজকে যারা ভিডিওটা মিস করবেন তারা অনেক সুন্দর সুন্দর কালেকশন মিস করে যাবেন। এখন যে জুতোগুলি দেখতে পাচ্ছেন এগুলির প্রাইস পেয়ে যাবেন আপনারা মাত্র 400 টাকা করে। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। এখন যেটা দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস থাকবে 600 টাকা করে। এগুলি সবই হচ্ছে কারচুপির কাজ করা, এগুলি সবই হাতের কাজ করা। এগুলি সবই প্রাইস থাকবে 600 টাকা। দেখুন এই সুন্দর জুতোগুলি দেখতে পাচ্ছেন, এগুলোরও প্রাইস থাকবে হচ্ছে 600 টাকা করে। এরপর যে জুতোগুলি দেখতে পাচ্ছেন এগুলোরও প্রাইস পেয়ে যাবেন আপনারা 500 টাকা করে। দেখুন কতটা সুন্দর লাগছে। আজকে প্রত্যেকটা কালেকশন আপনাদের ভালো লাগবে। এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো প্রাইস পেয়ে যাবেন আপনারা 500 টাকা করে। এরপর যেটা দেখতে পাচ্ছেন এটারও প্রাইস থাকবে 500 টাকা করে গ্লাস হিলের মধ্যে। এখন যে জুতাটা দেখতে পাচ্ছেন এটারও প্রাইস পেয়ে যাবেন মাত্র 500 টাকা। এই জুতোগুলোরও প্রাইস পাচ্ছেন মাত্র 500 টাকা করে। আমি একটু দ্রুতই দেখানোর চেষ্টা করছি। এখন যে জুতোগুলি দেখতে পাচ্ছেন এটারও প্রাইস পেয়ে যাবেন 500 টাকা। এখন যে জুতোগুলি দেখতে পাচ্ছেন এই জুতোগুলোর প্রাইস পেয়ে যাবেন আপনারা 600 টাকা করে। এখন যেটা দেখতে পাচ্ছেন এটারও প্রাইস থাকবে 600 টাকা করে গ্লাস হিলের মধ্যে। এখন যে ব্ল্যাকটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস পেয়ে যাবেন 500 টাকা করে। খুব সুন্দর সুন্দর সব কালেকশন থাকবে এই শপটাতে। আমি আপনাদের ফোন নাম্বার দিয়ে দেওয়ার চেষ্টা করব। এখন যেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস পেয়ে যাবেন 500 টাকা করে। মোহাম্মদপুর কৃষি মার্কেট থেকে আজকের এই সুন্দর সুন্দর জুতার কালেকশন। দেখুন এখন যে জুতোগুলি দেখতে পাচ্ছেন এগুলি সবই প্রাইস থাকতেছে মাত্র 500 টাকা করে। খুবই সুন্দর থাকবে, খুব স্টাইলিশ থাকবে প্রত্যেকটা জুতাই। আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন এই জুতোগুলি সবই প্রাইস পাচ্ছেন মাত্র 500 টাকা করে। এখন যে স্লিপারগুলি দেখতে পাচ্ছেন এই স্লিপারগুলি পেয়ে যাবেন মাত্র 350 টাকা করে। দেখুন খুব সুন্দর সুন্দর সব স্লিপার থাকছে, প্রত্যেকটাই হ্যান্ড এমব্রয়ডারি করা থাকছে, সুন্দর করে প্রিন্টের ডিজাইন করা থাকছে প্রিন্টের উপরে। এগুলোর প্রাইস পেয়ে যাবেন মাত্র আপনারা 350 টাকা করে। এখন যে জুতোগুলি দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস পেয়ে যাবেন আপনারা 300 টাকা করে। মোহাম্মদপুর কৃষি মার্কেটের মজা রেস্টুরেন্টের সামনে পেয়ে যাবেন আপনারা এই জুতার দোকানটা। দেখুন এখন যে জুতোগুলি দেখতে পাচ্ছেন এগুলি সবই প্রাইস থাকবে 350 টাকা করে।
আজকের কালেকশানগুলি খুবই সুন্দর রেখেছি, ঈদ কালেকশান সব খুব সুন্দর সুন্দর কালেকশান থাকছে। এখন যে জুতাগুলি দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস পেয়ে যাবেন আপনারা 300 টাকা, 350 টাকা করে। এখন যেগুলো দেখতে পাচ্ছেন এই জুতাগুলির প্রাইস পেয়ে যাবেন মাত্র 300 টাকা করে। এই সুন্দর ডিজাইনগুলি, এগুলোর মধ্যে কালার পেয়ে যাবেন আপনারা। এরপর যে হোয়াইট কালারটা দেখতে পাচ্ছেন এটারও প্রাইস পেয়ে যাবেন 300 টাকা করে। এখন যে শু জুতাগুলি দেখতে পাচ্ছেন এই শুগুলি পেয়ে যাবেন আপনারা 700 টাকা করে। দেখুন এখানে বেশ কিছু ডিজাইন থাকছে, আমি প্রত্যেকটা থেকে দুইটা করে ডিজাইন দেখাচ্ছি। দেখুন এই দুইটা করে কালার দেখাচ্ছি, এই প্রত্যেকটার প্রাইস থাকবে 700 টাকা করে। এখন যে স্টোনের কাজ করা, সার্ভাইস স্টোনের কাজ করা দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস পেয়ে যাবেন 700 টাকা করে। দেখুন 700 টাকার মধ্যে সুন্দর সুন্দর শুয়ের কালেকশান পেয়ে যাবেন মোহাম্মদপুর কৃষি মার্কেট মজার রেস্টুরেন্টের সামনে। এই যে দেখুন মজার রেস্টুরেন্টের সামনে এই একটাই শপ আছে। খুব সুন্দর জুতার কালেকশনগুলি দেখুন, সোলগুলো দেখুন, এগুলো সবই বাহিরের কালেকশান। এই সুন্দর কালেকশানগুলি যদি নিতে হয় তাহলে আপনাদের চলে আসতে হবে মোহাম্মদপুর কৃষি মার্কেট মজা রেস্টুরেন্টের সামনে জুতার শপে। এখন যে জুতাগুলি দেখতে পাচ্ছেন আপনারা এগুলি সবই প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। আর এখন হাতে ধরে যে ডিজাইনটা দেখানো হচ্ছে এটার প্রাইস পেয়ে যাবেন আপনারা 500 টাকা করে। প্রত্যেকটা কালেকশন খুবই সুন্দর থাকবে। দেখুন এখানে অনেক ধরনের জুতির কালেকশন পেয়ে যাবেন, প্রত্যেকটা খুবই সুন্দর থাকবে, একটা থেকে একটা খুবই সুন্দর। ঈদের হিট কালেকশন হিসেবে আপনাদের ড্রেসের সাথে ম্যাচিং করে নিতে পারেন এত সুন্দর সুন্দর জুতার কালেকশন। এই দোকানে আপনারা খুব সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। আমি তো আপনাদের সামান্য সময়ের মধ্যে সামান্য কিছু কালেকশন দেখাচ্ছি। আশা করি আপনার ঈদের ড্রেসের সাথে ম্যাচিং করে নেওয়ার জন্য আপনারা একবার হলেও মোহাম্মদপুর কৃষি মার্কেটের মজা রেস্টুরেন্টের সামনের এই শপটাতে ঘুরে আসবেন। দেখুন খুব সুন্দর সব কালেকশন থাকছে। এই জুতোগুলি শুধুমাত্র থাকতেছে 500 টাকা করে, আর বাকি সবগুলো পেয়ে যাবেন আপনারা মাত্র 400 টাকা করে। আমি চেষ্টা করেছি এই দোকানের ঈদ কালেকশানের সব নিউ কালেকশানগুলি আপনাদের জন্য দেখাতে। পুরো ভিডিওটা জুড়ে থাকুন বন্ধুরা, দেখতে পাবেন আরও সুন্দর সুন্দর সব কালেকশান। 150 টাকা থেকে শুরু করে 700 টাকার মধ্যে এত সুন্দর কালেকশান শুধু একসাথে এই শপেই সম্ভব। দেখুন এখন কিছু ডক্টর সোল দেখিয়ে দিচ্ছি। এগুলি এখানে দেখুন বেশ কয়েকটা কালার পাচ্ছেন, প্রত্যেকটারই প্রাইস পেয়ে যাবেন মাত্র 500 টাকা করে। দেখুন অনেক ধরনের ডিজাইন থাকতেছে, মাত্র 500 টাকায় পেয়ে যাচ্ছেন এই ডক্টর সোলের শুগুলি। এখন যেগুলো দেখতে পাচ্ছেন ডক্টর সোল, এগুলো হচ্ছে বাংলাদেশি, এগুলোর প্রাইস পেয়ে যাবেন মাত্র 300 টাকা করে। এরপরে আপনাদের আরও কিছু কালেকশন দেখিয়ে দেবো বন্ধুরা, সাথেই থাকুন, দেখতে পাবেন সব চমৎকার কালেকশন। এখন যে ব্ল্যাক দুইটা কালেকশন দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস থাকতেছে 350 টাকা করে, দুইটা দুই ডিজাইনের থাকবে। দেখুন খুব সুন্দর থাকতেছে আর খুবই কমফোর্টেবল থাকবে এই শুগুলি। আশা করি আপনাদের ভালো লাগবে। এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস থাকবে 400 টাকা করে।
এখন যেগুলো দেখতে পাচ্ছেন সার্ভাস স্টোনের কাজ করা, এই শুগুলি পেয়ে যাবেন আপনারা 300 টাকা করে। প্রিন্টের মধ্যে এই 300 টাকার এই শুগুলি আপনারা আপনাদের ড্রেসের সাথে ম্যাচিং করে নিতে পারেন। রাফ ইউজের জন্য এই জুতাগুলি খুবই ভালো হবে। দেখুন প্রিন্টের মধ্যে কত ধরনের কালেকশান আছে এই শপটাতে, খুব চমৎকার সব কালেকশান থাকছে আজকের ভিডিওতে। এরপর দেখুন কিছু গ্লাস ওয়ার্কের দেখিয়ে দিচ্ছি, এগুলোর প্রাইস পেয়ে যাবেন মাত্র 300 টাকা। দেখুন খুবই ডিজাইনার এবং খুবই ফ্যাশনেবল যদি জুতা কিনতে চান আপনারা চলে আসতে পারেন মোহাম্মদপুর কৃষি মার্কেট মজার হোটেলের সামনে। এরপরে দেখুন আরও কিছু জুতা দেখিয়ে দিচ্ছি, এগুলি সবই পেয়ে যাবেন আপনারা মাত্র 300 টাকা করে। দেখুন এখানে বেশ কিছু আপনার ডিজাইনের জুতা আছে। দেখুন এই জুতাগুলো কতটা সুন্দর লাগছে দেখতে। এগুলো হচ্ছে সব আপনাদের সিকোয়েন্সের এবং এমব্রয়ডারি করা। দেখুন এক একটা থেকে এক একটা কতটা চমৎকার লাগছে দেখতে। এগুলোর প্রাইস পেয়ে যাবেন আপনারা মাত্র 300 টাকা করে। দেখুন এই জুতাগুলির প্রাইস খুব একটা ওনারা আপনাদের রিডিউস করবে না, সামান্য পরিমাণে হয়তো কিছুটা অনার করতে পারে, কিন্তু বেশিরভাগই আপনাদের জুতার প্রাইস এরকমই ধরে নিতে হবে। এই প্রাইসের মধ্যেই পেয়ে যাবেন সব কালেকশন। এখন দেখুন এখন যে জুতাগুলি দেখাচ্ছি এই জুতাগুলো খুব সুন্দর, এগুলোও পেয়ে যাবেন আপনারা মাত্র 200 টাকা করে। দেখুন এই জুতাগুলো থাকতেছে মাত্র 200 টাকা করে। অনেক ধরনের ডিজাইন থাকবে এই জুতাগুলোর মধ্যে। দেখুন বেশ কিছু ডিজাইন পেয়ে যাবেন, এগুলোর প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। বন্ধুরা আমি কিন্তু আপনাদের দেখিয়ে দিচ্ছি অনেক ধরনের কালেকশন। এখন যে জুতাগুলো দেখতে পাচ্ছেন এগুলো পেয়ে যাবেন মাত্র 150 টাকা করে। 150 টাকা থেকে 700 টাকার মধ্যে এত ইউনিক কালেকশন পেতে আপনাদের চলে আসতে হবে মোহাম্মদপুর কৃষি মার্কেট মজার হোটেলের সামনে। মোহাম্মদপুর কৃষি মার্কেট তাজমহল রোড সি ব্লকে পেয়ে যাবেন আপনারা এই জুতার শপটা মজার হোটেলের সামনে। আমি কিন্তু বেশ কয়েকবার অ্যাড্রেসটা বলার চেষ্টা করেছি। আর এখন যে জুতাগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই বাচ্চাদের জুতা, এগুলোর প্রাইস পেয়ে যাবেন আপনারা 400 টাকা করে। তো বন্ধুরা কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। এ ধরনের জুতার ভিডিও যদি আরও দেখতে চান তাও কমেন্টে লিখে জানাতে পারেন। বন্ধুরা আজকে আমি 3 থেকে 14 বছর সবার জন্যই জুতার কালেকশন দেখিয়ে দিয়েছি। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। তাহলে আজকের এই সুন্দর ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।